ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তখন খলিফা, তিনি মরুভূমির মধ্যে ঘুরতে গেছেন। তিনি রাতের বেলায় ঘুরে ঘুরে প্রজাদের অবস্থা দেখতেন। মরুভূমির মধ্যে ঘুরতে গেছেন, ঘুরতে যেয়ে দেখেন যে এক রাখাল বকরি চড়াচ্ছে। রাখাল ওমরকে চিনে না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে এই রাখাল, তোমার এই একটা বকরি আমাকে দাও, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি এটাকে জবাই করে আমি খেয়ে নেই। এটা আরবরা খুব সহজে করতে পারে। বললো যে এই উটের, এই বকরির মালিক তো আমি না। বললো ঠিক আছে, একটু দুধ দাও, অথবা এই বকরিটা আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি। তো বললো যে এটার মালিক তো আমি না। কই যে মালিককে একটা বুঝ দিয়ে দিও, টাকা তো তুমি কিছু পাবা, পকেটে ঢুকায় রাখো, মালিককে একটা বুঝ দিয়ে দিতে পারবা তুমি। তো রাখাল কি বলছে শোনেন। রাখাল বলছে যে দেখেন, আমার এইখানে শত শত বকরি আছে, এর মধ্যে যদি দুই চারটা বাঘে খেয়ে নেয়, হারায় যায়, মালিক আমার কাছে জিজ্ঞাসা করবেও না। আপনাকে যদি একটা বকরি আমি দিয়ে দেই, এটা মালিক টেরও পাবে না। কিন্তু আপনি কি জানেন, এই বকরির মালিক তো আমি না, আমার একজন মালিক আছে, তার কাছে আমাকে জবাবদিহি করতে হবে। মালিক যদি নাও দেখে, এই বকরির মালিক, আমার মালিক, আপনার মালিক একজন আল্লাহ আছেন, উনি তো দেখতেছেন। একটা রাখাল বলতেছে যে আমি যদি এটা দিয়ে দেই আমার মালিক জানতে পারবে না, কিন্তু আপনার এবং আমার একজন মালিক আছেন, তিনি আল্লাহ, তিনি তো দেখতেছেন, তার কাছে আমি কি জবাব দিব? একজন রাখাল, আল্লাহু আকবার। যারা BA pass, MA pass, PhD করে দেশের টাকা, জনগণের টাকা চুরি করতেছে, বিশ্বাস করেন আল্লাহর কসম, এরকম হাজার হাজার পিএইচডির চেয়ে রাখালের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। এরকম অনেক ডক্টরের চেয়ে, অনেক পিএইচডি হোল্ডারের চেয়ে, শত শত পিএইচডি হোল্ডারের চেয়ে চোর পিএইচডি হোল্ডার যারা, যারা দুর্নীতিবাজ এমপি, দুর্নীতিবাজ প্রশাসক যারা আছে, এরকম হাজার হাজারের চেয়ে রাখালের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি। ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় ঘুরতেছেন, প্রজাদের অবস্থা দেখতেছেন, শুনতেছে এক ঘরের মধ্যে থেকে ভোর রাতে ফজরের আগে আগে আওয়াজ আসতেছে। মা আর মেয়ে, আর কেউ নাই, এই সংসারে কেউ নাই। বকরি আছে কিছু, দুধ বিক্রি করে সংসার চলে। মা বলতেছে যে আজকে তো দুধ কম হয়েছে, একটু পানি মিশাও। মেয়েকে বলতেছে। মেয়ে বলতেছে, মা, ওমরের বাহিনী যদি দেখে তাহলে তো আমাদেরকে পাকড়াও করবে। বলছে এত রাতে ওমরের বাহিনী দেখবে না, তুমি একটু পানি মিশাও। মেয়ে বলছে, মা, ওমরের বাহিনী দেখুক না দেখুক, আল্লাহ তো আছেন, তিনি তো দেখবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু কিচ্ছু বলেন নাই, এ কথা শুনে চলে গেছেন। পরবর্তী দিন তার সংসদ বসলো যখন, সংসদে তিনি ডাকলেন। তার সংসদ দেখছেন, আল্লাহ পাক সবাইকে দেখার সুযোগ করে দিন। মদিনা শরীফে গেলে, মদিনা শরীফের যে মূল মসজিদ, এর বাহিরে একটা ছাতা আছে। হ্যাঁ, এই ছাতা, প্রথম যে ছাতাটা, এটা হলো আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সংসদ, এখানে উনি এখানে বসে সংসদ চালাইতেন। 2 নম্বরে যে ছাতা আছে, এটা হলো ওমর রাদিয়াল্লাহু আনহুর সংসদ।
এখানে বসে তিনি সংসদ পরিচালনা করতেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মসজিদে নববীর মিম্বরে বসে রাষ্ট্র চালাতেন। কিন্তু ওনরা বললেন যে না, আল্লাহর হাবিব যেখানে বসেছেন এখানে বসা আমাদের জন্য শোভনীয় নয়। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটু দূরে সরে আসলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনেক বড় মাপের মানুষ ছিলেন, ওনার ওই চেয়ারে বসা আমার জন্য শোভনীয় নয়, আমি আর একটু এদিকে সরে আসি। ওই দুই জায়গায় দুটা ছাতা বানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাক সবাইকে মদিনায় যাওয়ার সুযোগ করে দিন, ওখানে গেলে দেখবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু পরের দিন ডাকলেন, মা মেয়ে উভয়কে ডাকলেন, ভয় পেয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে তোমাদের রাতের সব কথা আমি শুনেছি, সব কথা আমি শুনেছি। মা অত্যন্ত লজ্জিত হলেন, লজ্জিত হলেন, ক্ষমা চাইলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, তওবা করেন, আর আমি আপনাকে ক্ষমা করতে পারি যদি এই কাজটি করেন, আপনার এই মেয়েটাকে আমি পুত্রবধূ করে নিতে চাই, আপনি যদি রাজি হন তাহলে ক্ষমা করে দেই। আল্লাহু আকবার। গোয়ালিনীর মেয়ে অর্ধজাহানের খলিফা, অর্ধজাহানের বাদশা, সে তার গোয়ালিনীর মেয়েকে পুত্রবধূ করে নিতে চায় কিসের কারণে? শুধু খোদাভীতির কারণে। এই গোয়ালিনীর মেয়ে, এই গোয়ালিনীর মেয়ে আর ওই রাখালের মর্যাদা বিশ্বাস করেন, বর্তমান পৃথিবীর এই যে যে শাসকরা রয়েছে, জালিম শাসক সারা পৃথিবীতে, চোর মন্ত্রী, চোর এমপি, এদের চেয়ে হাজার হাজার মন্ত্রী এমপির চেয়ে এই রাখাল আর এই গোয়ালিনীর মেয়ের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আপনার সন্তানকে মানুষ বানান। আমি বলি কি, আপনার সন্তানকে ভালো মানুষ বানান। বড় শিক্ষিত হওয়া ভালো, বড় শিক্ষিত হওয়া জরুরি, তার চেয়ে বেশি জরুরি হলো ভালো মানুষ হওয়া। আর ভালো মানুষ বানাতে গেলে আপনাকে কোরআন হাদিসের বাহিরে গেলে জীবনে কখনো ভালো মানুষ হবে না। আমি আবারও বলছি, আমি স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষাকে ইগনোর করছি না, এটাও শিখতে হবে, কিন্তু আগে তাকে ভালো মানুষ বানান। ওই যে বলছিলাম, তার সকালবেলায় তাকে কি করান, তার মধ্যে আল্লাহর প্রেম, রসুলের ভালোবাসা ঢুকিয়ে দেন। আল্লাহ হযরত।